আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা কেস স্টাডি আছে, আর আমি মনে করি জানার আছে এই সিরিজটা আমরা যারা পিসি কমিউনিটি আছে হোল বাংলাদেশে সবার অনেক উপকারে আসবে। তো চ্যানেলটা যারা এখনও subscribe করেনি subscribe করে নিন। তো আজকের প্রবলেমটা হচ্ছে, অনেক সময় দেখবেন অনেক পিসিতে পিসি চালু করার পর স্ক্রিনে একটা লেখা আসে যে we have been detected USB over current, 15 সেকেন্ডের মধ্যে পিসিটা রিস্টার্ট হয়ে মানে শাটডাউন হয়ে যাবে। অন করলে স্ক্রিনে এই লেখাটা আসে। তো এইরকম যখন আসে তখন কিন্তু আমরা কিছু করতে পারি না, আপনি বায়োসেও ঢুকতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। জাস্ট হচ্ছে 15 সেকেন্ড পরে হচ্ছে আপনার মেশিনটা শাটডাউন করে দেবে ইউএসবি ওভার কারেন্ট এই মেসেজটা দিয়ে। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, সেটা হচ্ছে সর্বপ্রথম যেটা আমাদের করণীয়, আপনার মাদারবোর্ডে ব্যাকআপে যত ইউএসবি পোর্ট আছে, কিবোর্ড হোক, মাউস হোক, ওয়াইফাই রিসিভার হোক, যা আছে ইউএসবি পোর্টে যেই কোনো কানেকশন লাগানো আছে সবগুলা কানেকশন ব্যাকআপ থেকে খুলে নেবেন। কেসিংয়ের সামনে ইউএসবি পোর্টে যদি কিছু থাকে এটাও খুলে নেবেন। মোট কথা হচ্ছে আপনার পিসি ব্যাক আয়ো এবং ফ্রন্ট আয়োতে কোথাও ইউএসবি পোর্ট থ্রুতে কোনো কিছু কানেকশন রাখা যাবে না বা কানেক্টেড রাখা যাবে না, যেটাই বলি না কেন। তো যখন আপনি দেখলেন যে আপনার পিসিতে কোনো ইউএসবি পোর্টে কিচ্ছু লাগানো নাই, জাস্ট হচ্ছে পাওয়ার কেবলটা আর মনিটরের কানেকশনটা লাগানো আছে, পাওয়ার সুইচ চাপ দিলেন, মনিটরে একই মেসেজ ইউএসবি ওভার কারেন্ট, 15 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে। তার থেকে আমরা কি বুঝতে পারলাম যে না, আমার কোনো এক্সটার্নাল কোনো ডিভাইসের কারণে এটা হচ্ছে না। অনেক সময় দেখা যায় এক্সটার্নাল কোনো ডিভাইস লাগানো থাকলে ওইটার কারণে হয়। তো যখন আপনি এগুলো কোনো পোর্টে কিছু লাগাইলেন না তারপরে হয়, তখন হচ্ছে কি করতে হবে, তারপরের স্টেপ হচ্ছে আপনার ক্যাসিংয়ে যে ফ্রন্ট কানেকশন আছে USB 2, USB 3, এমনকি আপনার ফ্রন্ট অডিও হেডার, এটাও আপনি খুলে নেবেন। এটা খোলার পরে আপনি জাস্ট হচ্ছে আবার পিসিটা চালু করবেন। তারপরে যদি দেখেন যে আপনার উইন্ডোজে চলে আসে, পিসি রানিং আছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এটা হচ্ছে আপনার ক্যাসিংয়ের সামনে যে এই যে পোর্টগুলো আছে, এখানে বোর্ড থাকে বা যেটাই হোক, এখানে হচ্ছে আপনার শর্ট। আমার এখানে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার USB 2 খুলছি, তারপরে ফ্রন্ট অডিও খুলছি, আপনার একই সমস্যা। তো যেই মুহূর্তে হচ্ছে আপনি USB 3 এই পোর্টটা খোলা হয়েছে তখন হচ্ছে আপনার এই মেসেজটা আর আপনার দেয়নি। তো পরবর্তীতে আমরা হচ্ছে এটা নতুন অন্য মডেলের অন্য ব্র্যান্ডের একটা ক্যাসিং লাগিয়েছি, USB 3 লাগিয়েছি, USB 2 লাগিয়েছি, ফ্রন্ট অডিও হেডার লাগিয়েছি, মাদারবোর্ডের যত পোর্ট আছে এগুলোও চেক করেছি, একসাথে 3-4টা pen drive, portable hard disk লাগিয়ে চেক করছি যে ফার্দার কোনো প্রবলেম হয় কি না, কোনো প্রবলেম হয় নাই। আমাদের ফলটি কী ছিল, এই যে এটা হচ্ছে আপনার যে ক্যাসিংয়ের যে আপনার যে ফ্রন্ট আয়োটা হচ্ছে প্রবলেম ছিল। তো এইটা কিন্তু সবসময় যে আপনার এই যে ক্যাসিংয়ের ফ্রন্ট আয়োর কারণে হবে তা না, এটা অনেক ক্ষেত্রে মাদারবোর্ডের কারণেও হয়। আর আরেকটা কেস পেয়েছিলাম, সেটা হচ্ছে আপনার B550 সিরিজের মাদারবোর্ডের, ওইটাও আপনার ওভারকারেন্ট প্রোটেকশন দেখাচ্ছিল। আপনার সব পোর্ট টোট খুলে চেক করছি, একই সমস্যা, ইভেন মাদারবোর্ড বাইরে এনে চেক করছি, একই সমস্যা। পরে বোর্ডটা হচ্ছে সার্ভিস করানো হয়েছিল, সার্ভিস করানোর পরে 4-5 মাস চলছিল, তারপরে আবারও সেই একই সমস্যা। পরে ওই ভদ্রলোক হচ্ছে আপনার বোর্ডে চেঞ্জ করে নিয়েছিল, মানে 3 বছর পরে আর কোনো সমস্যাগুলো হইতেছিল, পরে বোর্ড চেঞ্জ করে নিয়েছে। যাই হোক, তো এই তো আজকে ছিল এই হচ্ছে আজকে কেস স্টাডিটা। যদি আপনার এরকম স্ক্রিনের বা এরকম সিনারিও এরকম ইয়ে পড়ে যান আর কি প্রবলেমের ক্ষেত্রে, আপনি এই জিনিসগুলো একটু ফলো করে দেখতে পারেন। যদি লাক ভালো হয়, আপনার যদি ক্যাসিংয়ের এই পোর্টের কারণে হয় বা কোনো এক্সটার্নাল ডিভাইসের কারণে হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি বোর্ডের কারণে হয় তাহলে তো কিছু করার নাই। তো এই যে আমি অনেক সময় দেখা যায় আমার কাজের অনেক এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি। কেন করি? যে আপনাদের এইগুলো শেয়ার করলে বা জানলে আমার মনে হয় আপনাদের একটু উপকারে আসে আর কি। তো এই ছিল আজকে ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা। আমি সাইদুল ইসলাম আজকের মধ্যে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে ভিডিওতে। আল্লাহ হাফেজ।